আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন? জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুরুতে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম আবু সাইদ চৌধুরী, ময়মনসিংহ জেলা, মুক্তাগাছা উপজেলা, পলসা গ্রাম আমার গ্রাম আর কি।
জি, আচ্ছা আচ্ছা। তো আপনি তো আজকে আপনার প্রজেক্টগুলো আমরা দেখলাম, অনেক সুন্দর বা খুব সুন্দরভাবে সাজিয়েছেন।
জি। হুম।
তো শুরুতেই আপনি বলবেন যে আপনার এই যে মাছ চাষটা আপনি করছেন, মাছ চাষে আপনি কিভাবে আসলেন?
মাছ চাষে আসার প্রথম উদ্দেশ্য হলো যে আমার বন্ধু বান্ধব তারাও মাছ চাষে অভ্যস্ত, আর ময়মনসিংহ জেলা তো মাছের জন্য বিখ্যাত, মাছ চাষের জন্য।
জি,
তো আমি ঢাকায় থাকতাম, ছোটোখাটো একটা ব্যবসা বাণিজ্য করতাম। তো ব্যবসা বেশ একটা লাভবান করতে পারি নাই।
আচ্ছা,
তো বাড়িতে আইসা দেখি যে মাছ চাষের একটা সুযোগ সুবিধা আছে।
জি,
তারা বাবার কিছু প্রত্যেক সম্পত্তি আছিল, সেখানে একটা পুকুর নিয়ে আমি আর কি যাত্রা শুরু করি।
আচ্ছা আচ্ছা। মানে আপনার একটা পুকুর নিয়ে আপনার মাছ চাষ আপনি শুরু করেছিলেন। তো এখন তো আপনার মাছ চাষটা শুরু করেছিলেন কতদিন আগে?
এই তো 3 বছর আগে, যেমন করোনার মাঝামাঝি প্রায়।
আচ্ছা, মাছ চাষ যখন শুরু করেছিলেন, শুরুর দিকে তো আমরা যেটা জানি আপনি কি আগে মাছ চাষ করতেন না নতুন আসছিলেন?
না, আমি কখনো আগে কোনো মাছ, আগে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করতাম ঢাকা আর কি।
মানে আগে চাকরি করতেন? আচ্ছা, ব্যবসা করতেন আর কি।
হ্যাঁ
তো মাছ চাষে যখন আপনি নতুন আসলেন, কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
হ্যাঁ, মাছ চাষ করতে গেলে প্রথমত আমার যে সমস্যাটা হয়েছিল যে মাছটা ছাড়ার পরে কিছুদিন পরে মাছ আমার পানিটা যেমন একটু ঘোলাটে, মাছ মরে যায় এবং মাছের পেট ফুলে মানে অটোমেটিক মরে ভেসে ওঠে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পানিটাও আমার যে সুন্দরভাবে যে পরিচর্যা করা দরকার সেটাও আমি সঠিকভাবে করতে পারি না প্রথমত আর কি।
আচ্ছা। তো এখন মানে মাছ মারা যেত, তো বছর শেষে যখন মাছ বিক্রি করতেন কেমন মুনাফা থাকতো?
হ্যাঁ, মাছ মারা। হ্যাঁ, না, আমি প্রথমে মুনাফা করতে পারি নাই।
আচ্ছা, তো এখন মাছ চাষ শুরু করেছিলেন প্রায় 3 বছর আগে।
হ্যাঁ,
তো বর্তমানে আপনার মাছ চাষে কি অবস্থা?
এখন বর্তমানে মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন। তো এখন বর্তমান সময়ে কিভাবে মাছ চাষ করছেন বা প্রজেক্ট কয়টা আপনার?
এখন বর্তমানে 5টা প্রজেক্ট আছে আমার।
5টা। তা কি কি মাছ চাষ করেন আপনি?
হ্যাঁ, এখানে সাদা মাছ ছাড়া হয় আর কি, যেটা রুই কাতল।
বিশেষ করে আপনাদের যে হ্যাঁ সাদা মাছগুলো আপনি চাষ করেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন, আপনার কাছে যেটা জানতে চাইবো, মাছ চাষ করতে গেলে বা মাছ চাষে আপনি অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলেন, এই সকল সমস্যাগুলো কিভাবে আপনি কাটিয়ে উঠলেন?
এখন মাছের যে সমস্যাটা, যেমন আমরা জানতে পারছি আর কি, আমি নিজেও জানতে পারছি যে মাছ বড় হয় না এবং প্লাস খাবার খায় না।
আচ্ছা,
তো এই জিনিসটা নিয়ে আমি খুব চিন্তিত থাকার পরে তো একটা সময় যেহেতু আমি একটা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করি, সেখান থেকে HP একটা ইউটিউব চ্যানেল সেখান থেকে ঘাটতে দেখতে পাই। দেখার পরে দেখি যে এখানে দুইটা প্রোডাক্ট,
জি,
ওয়াটার ফ্রেশ আর একটা হয়েছে সুপার গ্রোথ নামে দুটো প্রোডাক্ট, সেখানে গুণগত মান সম্পর্কে লেখা আছে যে ওয়াটার ফ্রেশ যেটা, এটা পানি পরিষ্কারের জন্য কাজ করবে এবং পানিকে সুন্দর চকচক করার পরিবেশ তৈরি করবে।
হুম, জি, আচ্ছা। মানে এটা কি আপনি ইউটিউবে পাইছিলেন বা?
হ্যাঁ, তখন এটা দেখার পরে তখন ওনাদের সাথে আমি উপরে ফোন নাম্বার ছিল, ওই ফোন নাম্বার থেকে ওনার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করলাম।
হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
তো ওনারা আমাকে সাজেশন মোতাবেক বললো যে আপনি প্রোডাক্ট অর্ডার করেন, আপনার দোরগোড়ায় আমরা প্রোডাক্ট পৌঁছে দিব।
আচ্ছা, যে দুইটা প্রোডাক্ট আপনি ব্যবহার করেছেন, একটা হচ্ছে ওয়াটার ফ্রেশ আর একটা হচ্ছে Super growth.
ওয়াটার ফ্রেশ আর এটা হচ্ছে সুপার গ্রোথ।
আপনার কাছে কোনো প্রোডাক্ট আছে কিনা এই মুহূর্তে?
হ্যাঁ, আমার কাছে সুপার প্রোডাক্ট আছে।
আচ্ছা, একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি দেখাতেন প্রোডাক্টগুলো।
হ্যাঁ ইনশাল্লাহ। এই তো আমি এই দুইটা প্রোডাক্ট আমি ব্যবহার করি, একটি ওয়াটার ফ্রেশ আর একটা হচ্ছে সুপার গ্রোথ।
আচ্ছা, এটা হচ্ছে সুপার গ্রোথ, দুইটা প্রোডাক্ট আপনি ব্যবহার করে মাছ চাষে আপনি ব্যবহার করেছিলেন।
জি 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 হ্যাঁ।
আচ্ছা, এই পর্যায়ে আমরা আপনার কাছে যেটা জানতে চাই, মাছ চাষে যখন আপনি এই দুটো প্রোডাক্ট ব্যবহার করেছেন, এগুলা ব্যবহারের ফলে আপনার কি ধরনের উপকারিতা আপনি পেয়েছেন?
এখন উপকারিতা বলতে এখন মাছ আমার মারা যায় না, মাছ দ্রুত বৃদ্ধি পায়।
জি, এই আপনার এই যে এই প্রোডাক্ট যেটা রয়েছে এটা হচ্ছে ওয়াটার ফ্রেশ, এটার কাজটা কি পেয়েছেন আপনি?
আগে যে মাছটা আমার 6, হ্যাঁ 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 ওয়াটার ফ্রেশ এটা ব্যবহার করাতে আমি মাছের যে পানির যে কালারটা, পানির যে দূষিতটা, পানির কালার চেঞ্জ হয়ে গেছে এবং পানি খুব ফ্রেশ এবং মাছগুলো খুব সুন্দর এবং চকচকা। এই পরিবেশে আমি ওয়াটার ফ্রেশটা ব্যবহার করে আমি উপকৃত পাইছি আর কি।
জি, আচ্ছা, যে পুকুরের যে সমস্যা থাকে, যে পিএইচ সমস্যা, অ্যামোনিয়া সমস্যা, এগুলো কেমন ইয়ে হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো সম্পূর্ণ দূর হয়েছে এই ওয়াটার ফ্রেশ ব্যবহার করে।
আচ্ছা, এখন পিএইচ কন্ট্রোলে আছে।
হ্যাঁ, পিএইচ কন্ট্রোলে আছে।
আর এটা দেওয়ার ফলে আপনার কি কাজ হয়েছে এটা দিয়ে?
হ্যাঁ, এটা দেওয়ার পরে সুপার কোটটা দেওয়ার পরে দেখা যাচ্ছে যে মাছটা আমি 5-6 মাসে যেটা বৃদ্ধি হতো, এই মাছটা আমি 3 মাসে আমি এটা বৃদ্ধি হতে পেরেছি, মানে বড় হইতো, দ্রুত বড় হয়েছে।
জি, মানে মানে যেটা আপনার আগে 6 মাসে আসতো গ্রোথ, ওইটা 3 মাসে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 3 মাসে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর এটার কারণ আর কি কি উপকারিতা পেয়েছেন?
এটাতে যেমন মনে করেন যে উপকারে বলতে মাছও খুব হৃষ্টপুষ্ট খুব সুন্দর হয় এবং বাজারে আমি নিয়ে ওঠালে এবং ভালো মুনাফাও পেয়েছি আমি এটি দুইটা প্রোডাক্ট ব্যবহার করার পর।
হুম, আচ্ছা, এই যে দুইটা প্রোডাক্ট আপনি HP Aqua Trading এর কাছ থেকে নিয়ে ব্যবহার করেছেন, তো এই দুইটা প্রোডাক্ট ব্যবহারের ফলে এই যে বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে
বাড়তো না এবং কি সে ঠিকমতো খাবারও খেত না।
জি,
তো আমি এইটি ব্যবহার করার পরে মাছে দ্রুত খাবার খায় এবং কি স্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে, স্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং দ্রুত বড় হচ্ছে।
আচ্ছা
আমার যে মাছটা 6 মাসে পেতাম এটা আমি 3 মাসে পেয়ে যাচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাছের যে ভাইরাস আসে বা এরকম সমস্যা আছে কিনা?
হ্যাঁ, এই ধরনের রোগবালাই থেকে আমি উপকৃত পেয়েছি। এখন কোনো মাছ,
আচ্ছা, এখন হচ্ছে আপনার এটা ব্যবহারের ফলে বলছেন আপনি পুকুরে মাছ দ্রুত বড় হয় আর খাবার খরচ কম লাগতেছে, এটা কেমন খাবার খরচ কমায়?
হ্যাঁ খাবার এটা যেমন মনে করেন এখন আগে যে মাছটা আপনার প্রতি শতাংশে আমার যে পরিমাণ যে খাবারটা খেত যে পরিমাণে, ওইটা থেকে আমার এখানে 50% কমে আসছে প্রায়।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে দুইটা প্রোডাক্ট আপনি ব্যবহার করেছেন এখন বা অনেকে মাছ চাষের সমস্যায় ভুগছেন বা এটা ইউজ করতে চাইবে অনেকে, তো যদি ব্যবহার করতে চায় বা আপনি যেভাবে ব্যবহার করেছেন এটা শতাংশ প্রতি কেমন কি ব্যবহার করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওয়াটার ফ্রেশ যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনার প্রতি শতাংশে 100 গ্রাম, মানে 4 থেকে 5 ফিট পানি দৈর্ঘ্য ভিত্তিতে আপনার প্রতি শতাংশে 100 গ্রাম পানিতে মিক্স করে, যেমন আমরা চুনা যেরকম দিই পানিতে, ঠিক এটা এরকম ছিটাই দিই, দেওয়ার পরে পানিটার উপকৃত পায়।
হুম, আচ্ছা, হুম, 100 গ্রাম, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে এটা,
আর এটাও আপনার যদি খাবারের সাথে যদি না দিয়ে যদি আমরা এভাবে ছিটাই দিই তাহলে প্রতি শতাংশে এটাও আপনার 100 গ্রাম ব্যবহার করবেন।
100 গ্রাম। জি।
হ্যাঁ
আচ্ছা, তো এখন অনেকে তো চাইবে যে ভাই আমার আর একটু গ্রোথ একটু ভালোভাবে দরকার, এখন আমি খাবারের সঙ্গে দেবো, সেক্ষেত্রে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, খাবারের ক্ষেত্রেও এটা দেওয়া যাবে। এটা সুপার গ্রোথটা আপনার প্রতি কেজিতে 20 থেকে 30 গ্রাম, এটা একটু হালকা একটু পানি দিয়ে ছিটে ওই খাবারের সঙ্গে মিক্স করে দিলে হবে।
এটা কিভাবে দিবে? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এটা পুকুরে ওইভাবে খাবারটা দিয়ে দিবে।
হ্যাঁ, খাবারটা পুরো ওই আগের মতো দিয়ে দিই।
আচ্ছা জি। আচ্ছা, আপনি যখন মাছ চাষটা নতুনভাবে শুরু করেছিলেন তখন আপনি কতটুকু জমিতে মাছ চাষ শুরু করেছিলেন?
আনুমানিক 50% জমির মতো আমি একটা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা, 50 শতাংশে মাছ চাষ শুরু করেছিলেন। তো এখন মাছ চাষে যেহেতু আলহামদুলিল্লাহ আপনি ভালোভাবে মাছ চাষ করতে পারতেছেন, এখন প্রজেক্ট কি বাড়াইছেন না কমাইছেন?
হ্যাঁ, এখন বাড়ছে ইনশাল্লাহ।
আচ্ছা, কয়টা প্রজেক্ট আছে আপনার এখন?
এখন 3 একর পরিমাণ জায়গা আছে আমার মাছ চাষের জন্য।
আচ্ছা, মাছ চাষ করতেছেন, এখন কি মাছ চাষে আর কোনো সমস্যা হয়?
হ্যাঁ, আমি মাছ চাষে এখন কোনো সমস্যা ভোগ করতেছি না এবং স্বাবলম্বী আমি মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে অনেক ধন্যবাদ। আমার।